প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চার জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় কিছু মোটা জাম্পার এনেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই জাম্পারগুলোর ভিতরে আপনারা কয়টা কালার পাবেন, কয়টা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা এই জাম্পারগুলো পরতে পারবে, আর এই জাম্পারগুলোর দাম কত টাকা করে, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না হলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে ছেলে বাচ্চাদের জন্য মোটা শীতের মোটা আপনার অসাধারণ একটি জাম্পার রয়েছে। ভিতরে আপনার কম্বল সিস্টেম করা, উপরে এমবুশ প্রিন্ট করা, খুবই ভালো আরামদায়ক সুপার হিট মাল। এই মালগুলো আপনাদের বাচ্চাদের জন্য সুপার হিট হবে, দেখতে সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার। আপনারা এই জাম্পারগুলো নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। আমার কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের এই জাম্পারগুলো পেয়ে যাবেন আপনারা। শীতের ভরা শীতের জন্য খুবই ভালো আরামদায়ক। এই জাম্পারগুলো পরলে আপনার ভরা শীতে পরতে পারবে, শীত লাগবে না। আর কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর অসাধারণ কালার রয়েছে আমার কাছে। খুবই আরামদায়ক কাপড়, টপ নচ কোয়ালিটির মাল, 100% কটন কাপড়। এগুলো আপনার বাচ্চাদের খুবই ভালো আরামদায়ক এক্সপোর্ট কোয়ালিটির মাল। এগুলো আপনার দেশে বিদেশে আপনার খুব চাহিদা। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জলদি জলদি কমেন্টের মাধ্যমে কমেন্ট করে আমাকে আমার কাছ থেকে এই গেঞ্জিগুলো নিতে পারেন। খুবই ভালো আরামদায়ক কাপড়। এই গেঞ্জিগুলোর ভিতরে আপনারা 5টা সাইজ পেয়ে যাবেন। 1 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চারা এই গেঞ্জিগুলো পরতে পারবে। দেখতেই পাচ্ছেন এটা সব থেকে ছোটো সাইজ। এই সাইজটা সাধারণত 1 বছর থেকে শুরু করে 2-2.5 বছর বাচ্চারা পরতে পারবে। এটার ভিতরে আপনার বিভিন্ন কালার পেয়ে যাবেন। কাপড়ও খুবই সফট, 100% কটন কাপড়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। নিচে আপনার কপ সিস্টেম করা, খুবই ভালো আরামদায়ক এক্সপোর্ট কোয়ালিটির মাল। দেখতে পাচ্ছেন ভিতরে কম্বলের ব্রাশ করা, অসাধারণ একটি কাপড়, সুপার হিট মাল। এই শীতের জন্য এই মালটা খুবই ভালো হবে, আরামদায়ক হবে। তারপরে যে এটা হচ্ছে আপনার আরেকটা সাইজ, এটা হচ্ছে আপনার 16 নাম্বার সাইজ। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা 14, 16, 18, 20, 22 এইভাবে আপনারা 5টা সাইজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা আপনাদের বাচ্চা আপনারা 3 বছর থেকে শুরু করে 4-5 বছর বাচ্চারা পড়তে পারবে। আপনারা যদি এই জাম্পারগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। আমার কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির জাম্পার রয়েছে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই জাম্পারগুলো সরাসরি আমার কাছ থেকে নিতে পারেন, বা এই জাম্পারগুলোর ভিতরে আপনারা 6টা 7টা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কমলা কালার রয়েছে, নিচে আপনার ব্ল্যাক কালার রয়েছে, খুবই সুন্দর অসাধারণ একটি কালার, ভিতরে কম্বলের ব্রাশ করা, খুবই সুন্দর চমৎকার। নিচে আপনার লাল কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, জাস্ট ওয়াও। বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে, দেখতে সুন্দর লাগবে, আরামদায়ক হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা আপনার অ্যাশ কালার রয়েছে, খুবই সুন্দর আপনার অ্যাশ কালার। এখানে কমলা কালার রয়েছে। তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন মাস্টার কালার রয়েছে, মাস্টার কালারটা খুবই সুন্দর চমৎকার। আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কালো কালার রয়েছে, লাল কালার রয়েছে। এইভাবে আপনার 5-6টা কালার পেয়ে যাবেন। আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান, ইনবক্স করুন, আমি আপনাদের এই গেঞ্জিগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনাদের দিতে পারবো। তারপর আর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার 18 নাম্বার সাইজ। এই সাইজটা আপনার সাধারণত 6-7 বছর 8 বছর বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। এটার ভিতরেও 6-7টা কালার পেয়ে যাবেন। একইভাবে আপনার ডিজাইন করা থাকবে আর ভিতর কম্বল সিস্টেম করা থাকবে। খুবই ভালো আরামদায়ক কাপড়, বাচ্চাদের খুবই ভালো হবে, চমৎকার হবে, দেখতে সুন্দর লাগবে।
তো গেছে এইভাবে আপনারা 22 নাম্বার পর্যন্ত সাইজ পাবেন। আমি তিনটা সাইজ দেখিয়ে দিলাম আপনাদের। আর আপনারা যদি 1 থেকে 12 বছর মধ্যে আপনাদের বাচ্চাদের বয়স হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি বিভিন্ন ডিজাইন আপনার দেখাতে পারবো ইনবক্সের মাধ্যমে। আপনি ইনবক্স করেন বেশি করে, আপনারা কমেন্ট করেন বেশি করে, কমেন্টের মাধ্যমে আমাকে জানান যে কত বছর বাচ্চাদের জন্য আপনার জাম্পার লাগবে। আমি আপনাদের সাথে ওই সকল জাম্পারের ডিজাইন দেখাবো, আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো গেছে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।